বাংলাদেশের সর্বোচ্চ উন্নত মানের ক্যাপ হচ্ছে zirconium cap. Natural colour, size এবং অ্যানাটমি অরিজিনালভাবে থাকে। আপনার পাশের দাঁতের সাথে কালার ম্যাচিং করে আমরা ক্যাপগুলো তৈরি করে থাকি। অনেকের দাঁতের কালার অনেক রকম হয়ে থাকে, যেমন কারো সাদা হয়, কারো একটু লালচে হয়, কারো আবার হলুদেটা হয়। যার যেরকম কালার থাকবে আমরা সেই কালারটা মিলিয়েই কাজগুলো করে দিই। দেখুন সামনের দৈনিক কাজ কত সুন্দরভাবে ন্যাচারাল আকারে করে দেওয়া হয়েছে। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।